ছাত্ররা যদি মনে করে যে না, আমি এমপি হিসাবে রিজাইন করলে এদের জন্য শান্তি হবে, তাও দেশটা শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি রিজাইন করব। ডিবি অফিস, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটা দাবি জানাবো। এটা মনে করি যে আমি সাধারণ ছাত্রের পক্ষে আমি দাবিটা জানাইতে চাই। এটা হচ্ছে গিয়ে যে এই প্রক্রিয়ায় হারুন সাহেবকে যেভাবে সরাই দেওয়া হয়েছে, এই প্রশাসনে মন্ত্রী থেকে শুরু করে এবং দলের নেতারা যারা এই কাজের সাথে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, আমি দাবি জানাবো যে তাদেরকেও যদি এই জায়গাগুলো থেকে সরাই দেন, তাহলে আমার মনে হয় ছাত্রদের জন্য আরেকটি শান্তির বিষয় হবে।
ব্যারিস্টার সুমন কারোর কাছে আইডল, আবার কারোর কাছে অনেকটা সুবিধাবাদী। দর্শক, এই চলমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমরা প্রথম দিকে দেখেছিলাম ছাত্রদেরকে ঘরে ফিরে যাবার আহ্বান জানিয়েছিলেন ব্যারিস্টার সুমন। তো মাঝখানে দীর্ঘ সময় ধরে অনুপস্থিত থেকে হঠাৎ করে সামনে আসলেন, আইসা বললেন ছাত্ররা যদি চায় তাহলে তিনি পদত্যাগ করবেন। আসলে সুমন ভাইয়ের জবান কতটা শক্ত প্রমাণ হয়ে যাক। সুমন ভাই একটি স্ট্যাটাস দিক যে যদি মানে কারা কারা চায় যে সুমন ভাই পদত্যাগ করবে নাকি করবে না। আমার মনে হয় যে এটার একটা ফাইনাল সিদ্ধান্ত হয়ে যাবে। আমরা স্ট্যাটাস দিয়ে লাভ নাই, ব্যারিস্টার সুমন তার ফেসবুক পেজ থেকে একটি স্ট্যাটাস দিক যে ছাত্ররা কি আসলেই তাকে এমপি হিসেবে চায় নাকি চায় না। কারণ সে যেহেতু লাইভে এসে বলছে যে ছাত্ররা যদি চায় তাহলে সে তার এমপি পদ থেকে পদত্যাগ করবে। আমরা চাই সোহেল তাজের মতন তিনিও এই সৎ সাহস দেখাক যে আসলেই তার এমপি পদের প্রতি লোভ আছে নাকি নাই। দেখেন ব্যারিস্টার সুমন ভাই এমনিতেই আমি খুবই পছন্দ করি ওনাকে, কিন্তু গত কয়েকদিন যাবৎ সারা বাংলাদেশে যা ঘটেছে, সাধারণ ছাত্র সাধারণ মানুষ সবার একটা এক্সপেকটেশন ছিল ব্যারিস্টার সুমনের কাছে যে তিনি ছাত্রদের পক্ষে দাঁড়াবেন, কারণ তিনি তো আওয়ামী লীগের এমপি না, তিনি আওয়ামী লীগ করেন সেটা আলাদা, কিন্তু তিনি যেভাবে সংসদে গিয়েছেন সেটা হচ্ছে বিরোধী দলের জায়গা থেকে। আমরা দেখেছি বিরোধী দলের জিএম কি বলা যায় কাদের সাহেব, তিনি কিভাবে শক্ত প্রটেস্ট করেছেন, বিরোধী দলের বাকি যারা আছে কিভাবে শক্ত প্রটেস্ট করেছেন, কিন্তু ব্যারিস্টার সুমন তিনি কোনো ধরনের প্রটেস্ট করেননি। তিনি নানান বিষয় নিয়ে কথা বলছিলেন। তিনি চাইছেন যেন প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের, তারপর হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর হচ্ছে যে শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, তাদেরকে প্রয়োজনে তাদের পদ থেকে বহিষ্কার করুক। আমি হচ্ছে তাদের মন্ত্রিত্ব কেড়ে নেক। অন্যের ব্যাপারে কথা আপনি এতগুলা বইলা ফেললেন, কিন্তু নিজের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি ব্যারিস্টার সুমন? আমি আপনার খুবই শক্ত একজন ফ্যান ফলোয়ার ছিলাম। আমার মনে হয়েছিল যে তিনি বলছিলেন যে তিনি জানতেন সমন্বয়কদের সেইখানে রাখা হয়েছে, তিনি নাকি কাকে ফোন দিয়েছিলেন, তারা বলছিল যে আসলে আন্দোলন ইস্যুতে তো শেষ, এখন তারা ভিন্ন ইস্যুতে আছে। এই কারণে আমরা দেখলাম যে আজকে আমাদের হাইকোর্টের বেশ কয়েকজন উকিল, শিক্ষক, তারপর হচ্ছে যে আমজনতা অনেকেই এই ছাত্রগুলোকে ছাড়ানোর জন্য, সোহেল তাজের মতন মানুষও, তিনিও তো ভাই আপনি তো তার থেকে বড় আওয়ামী লীগ না, জাতীয় নেতার ছেলে, তিনিও যেভাবে এই বিষয়টা নিয়ে সমালোচনা করেছেন বা এই সমন্বয়কদের পক্ষে মাঠে নামছেন, আপনি তো একজন ব্যারিস্টার, আপনার কাছে আইনি পাওয়ার ছিল, আপনি জানতেন, আপনি জানেন যে কোন সিস্টেমে তাদেরকে মুক্ত করার জন্য আসলে হাইকোর্টে লড়াই করা যায় অথবা সুপ্রিম কোর্টেও লড়াই করা যায়।
কিন্তু আপনি সেই দিকে না গিয়া খুবই সস্তা জনপ্রিয় <laughs> কিছু ডায়লগ আসা এই গণমাধ্যমের সামনে বললেন। আসলে দিন শেষে আপনার যে আকাঙ্ক্ষা এমপি পদের দিকে সেটা তো বোঝাই গেছে। আপনি মাঝে মাঝে এরকম ডায়লগবাজি করেন সুমন ভাই, এটা আসলে কোনোভাবে মেনে নিতে পারে নাই বাংলাদেশের ছাত্র সমাজ অথবা আপনার যারা ফ্যান ফলোয়ার আছে। কারণ আপনিও সত্যটাকে সত্য বলা, সত্যটাকে প্রটেস্ট করা, এই বিষয়গুলোতে আপনাকে আমরা পাই না। আজকের যেই সমস্যাগুলো হয়েছে সেটার একটা প্রধান ফ্যাক্ট ছিল কিন্তু আওয়ামী লীগের কিছু এমপিদের মানে ভুলভাল বক্তব্য, এই বিষয়গুলোকে কাউন্টার করা আপনার দায়িত্ব ছিল। ওইগুলো যদি নাও পারতেন, সমন্বয়কদের মুক্তি বলেন, ছাত্র আন্দোলনের জন্য যে ৯ দফা দাবি, যারা নিহত হয়েছে প্রত্যেকটা পরিবারের পক্ষে আপনি ব্যারিস্টার সুমনের আওয়াজটা এটা আরো বলিষ্ঠ হওয়া দরকার ছিল যে ইয়েস, এই ছাত্রদের যে আইনি সহায়তা দরকার সেইটা আমরা দিব। তো এরপরও তিনি ডিবি হারুনকে নিয়ে কথা বলছেন যে ডিবি হারুনকে যখন পদ থেকে সরাই দিয়েছেন প্রধানমন্ত্রী, it was a good sign. তো এরকম সাইন বাকি কিছু মন্ত্রীদের বেলার কয়েও মানে তাদেরকেও তাদের পদ থেকে সরাই দিয়া যেন প্রধানমন্ত্রী আরেকটা সাইন ক্রিয়েট করে, এটা অন্যের বেলা বলা সোজা। তো সিদ্ধান্ত হয়ে যাক, আপনি আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দেন যে আমাকে এমপি হিসেবে কারা কারা চান, কারা কারা চান না। জনগণের রায় দিয়ে আপনি যদি ভোটে নির্বাচিত হয়ে থাকেন তাহলে জনগণের আরেকটা রায় নেন। আপনি একটা এলাকার এমপি, কিন্তু এখন সারা বাংলাদেশের ছাত্র সমাজের পালসটা দেখে আমরা আপনি নিতে পারেন কিনা, আসলে আপনার ভিতরে সেই সৎসাহস আছে নাকি ফাঁকা বুলি আউরান আপনি, আমরা একটু দেখতে চাই। কারণ আপনি তো এটার মধ্যে সরকার পতন, তারপরে হচ্ছে আরো অনেক ধরনের কথাই বলছেন, বাট আপনার এই এমপি পদ ছাড়ার বিষয়টা নিয়ে আমি আসলে একটু দেখতে চাই যে আপনার ভিতরে সেই সৎসাহসটা আছে কিনা। সুমন ভাই, আশা করি আপনি একটা স্ট্যাটাস দিবেন। ভালো থাকুন।